হ্যালো এভরিওয়ান, BITISHAR RANNAGHOR-এ সবাইকে স্বাগত। আজ যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো চিনাবাদাম বাটা দিয়ে নিরামিষ পটল আলু সয়াবিনের ঝোল। তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হলে পটলগুলো দিয়ে দেব। এখানে আমি পটলগুলো খোসা ছাড়িয়ে গোল গোল করে কেটে নিয়েছি। একটু নাড়াচাড়া করে পটলগুলো ভাজতে দেব। অন্যদিকে কয়েকটি কাঁচা লঙ্কা, টমেটো, জলে ভেজানো চিনাবাদাম ও কয়েক টুকরো আদা দিয়ে মশলা বানিয়ে নেব। মশলা বানানো হয়ে গেছে। সয়াবিনগুলো গরম জলে ভালো করে সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। পটলগুলো বারবার নাড়াচাড়া করতে হবে যাতে পুড়ে না যায়। পটলগুলো ভালোভাবে ভেজে নেব। হালকা সোনালি হলে পটলগুলো তুলে নেব। কড়াইতে তেল গরম করে দিয়ে দেব শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। ফোড়ন ভাজা হলে দিয়ে দেব আলু। আলুগুলো একটু ভাজা হলে দিয়ে দেব সিদ্ধ করে জল ঝরানো সয়াবিন। আলু সয়াবিন ভালো করে ভেজে নেব। আলু সয়াবিন ভালোভাবে ভাজা হয়েছে। এবার দিয়ে দেব বাদাম বাটা। বাদাম বাটা ভালোভাবে আলু সয়াবিনের সাথে মিশিয়ে নেব। বারবার নাড়াচাড়া করতে হবে। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো ও সামান্য চিনি। মশলাগুলো একসাথে মিশিয়ে নেব। একটু জল দিয়ে দেব যাতে মশলাগুলো না পুড়ে যায়। বেশ কিছু সময় কষে নেব। এবার দিয়ে দেব ভেজে রাখা পটল। পটল ভালোভাবে আলু সয়াবিনের সাথে আরও কিছু সময় কষে নেব।
দিয়ে দেব পরিমাণ মতো জল। একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ফুটতে রেখে দেব। কিছু সময় পরে ঢাকা খুলে নাড়াচাড়া করে নেব। সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হলে ও ঝোলটা ভালোভাবে ফুটলে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলা ঝোলের সাথে মিশিয়ে নেব। তৈরি আমাদের চিনাবাদাম বাটা দিয়ে নিরামিষ পটল আলু সয়াবিনের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।